আর এগুলি হচ্ছে 2 মাসের বাচ্চা। এগুলি আমি নিজের জন্য রেখে দিছি। এগুলিকে বড় করে এগুলি থেকে ব্রিড করাবো, বিক্রির জন্য নহে। আর এই তো, আর আমার যে এই যে এখানে 9টা বাচ্চা আছে, এই যে ওইখানে একটা, আর এই এখানে কয়েকটা। এগুলি হচ্ছে মিশরিয়ান ফায়ুমি, যেটাকে পাকিস্তানিরা নিয়ে আইসা এই জাত উন্নত করার পর এটা ফায়ুমি পাকিস্তানি নামে খ্যাত আর কি। কিন্তু এটা ওই পাকিস্তানি না, এটা হচ্ছে অরিজিনাল মিশরি যেটা, কিন্তু দেখতে একই। এই যে এটা হচ্ছে কয়দিন, 20 দিন হবে, 20 দিনের বাচ্চা। Say hello, say hello to your boss, you sir. This is my pilot project. Wish me all the best.